এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল কবিতা শতপথে আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, আকাশ নদী অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, সখী ও নারীর মতো কথা কয়। এই আমেরিকা সবুজে নির্ভয়ে নীল আকাশ রয়েছে নুয়ে। এই আমেরিকা সবুজে নির্ভয়ে নীল আকাশ রয়েছে নুয়ে। কেন হৃদয়ে ভালোবাসা হৃদয়ে ফোটে, আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই যমুনা সুরমা নদী তটে, এই যমুনা সুরমা নদী তটে।
ধন্যবাদ অনিশ মণ্ডলকে। এ পর্যায়ে মঞ্চে আসবে অসীম মণি। আমাদের অনেক আকর্ষণ রয়েছে, যার মধ্যে আমাদের জাদু প্রদর্শন রয়েছে, আমাদের অনিতা দিদির কবিতা আবৃত্তি রয়েছে, আমাদের হিতৈষীর নৃত্য রয়েছে, আমাদের আফরান নাজির মৃত্যুঞ্জয় সর্দারের গান রয়েছে। সবাই ধৈর্য ধরে বসুন, আমরা ধীরে ধীরে শেষের দিকে এগিয়ে যাচ্ছি। এ পর্যায়ে মঞ্চে আসবে অসীম মণি।
নমস্কার, শুভেচ্ছা, ধন্যবাদ। মহান শহীদ দিবসের এই শুভ সন্ধ্যায় সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি একটু ব্যাপ্তি ঘটাইয়ে একটা কৃষ্ণ প্রেমের গান গাইছি। আচ্ছা বলুন তো, প্রেম সবার জীবনে প্রয়োজন না?
মানে এটা দেশপ্রেম হতে পারে, ঈশ্বর প্রেম হতে পারে, স্বামী স্ত্রীর ভিতর যে মধুর প্রেম এটাও হতে পারে, বাবার প্রতি সন্তানের প্রেম হতে পারে। প্রেমকে বাদ দিয়ে আমরা কিছু ভাবতে পারি না। সবার জীবনে প্রেম খুব গুরুত্বপূর্ণ জিনিস। স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গে চলে যায়। যাও, বেশি ভূমিকা না যে আমি গানটা গাই, চেষ্টা করছি আর কি। আমার তো তাদের সঙ্গে সেমন সেট নাই, কি হবে জানি না। যা হোক, দোকান খোলো দেখি, পসরা সাজাও দেখি, যে ঘাটে রাধিকা হবে পার, কানাই সে ঘাটের মাঝি। ও গো গোয়ালিনী, ও গো গোয়ালিনী, দোকান খোলো দেখি, পসরা সাজাও দেখি, যে ঘাটে রাধিকা হবে পার, কানাই সে ঘাটের মাঝি। ও গো গোয়ালিনী, ও গো গোয়ালিনী। ও রাধে গো, নিত্য নিত্য যাও গো তুমি মথুরা ভুবন গো রাধে, মথুরা ভুবন। ও রাধে গো, নিত্য নিত্য যাও গো তুমি মথুরা ভুবন গো রাধে, মথুরা ভুবন। এবার খেয়ার কড়ি দিয়ে যাও, নইলে তোমায় ছাড়বো না। খেয়ার কড়ি দিয়ে যাও, নইলে তোমায় ছাড়বো না। সঙ্গ করে দেবো বেচা কেনা। ও গো দোকান খোলো দেখি, পসরা সাজাও দেখি, যে ঘাটে রাধিকা হবে পার, কানাই সে ঘাটের মাঝি। ও গো গোয়ালিনী, ও গো গোয়ালিনী।
ও রাধে গো, নিত্য নিত্য যাও গো তুমি মথুরা ভুবন গো রাধে মথুরা ভুবন। ও রাধে গো, নিত্য নিত্য যাও গো তুমি মথুরা ভুবন গো রাধে মথুরা ভুবন। এবার বিকি দিয়ে যাও নইলে আচল ছাড়বো না, এবার বিকি দিয়ে যাও নইলে আচল ছাড়বো না, সাঙ্গ করে দেবো বেচা কেনা। ও গো গোয়ালিনী দোকান খোলো দেখি, পসরা সাজাও দেখি, যে ঘাটে রাধিকা হবে পার, তার নাই সে ঘাটের মাঝি। ও গো ও গো গোয়ালিনী, ও রাধে গো, চোখের কোণে প্রেমের হাসি, মুখে তোমার মুচকি হাসি, লজ্জা শরম নেই কি তোমার ডর? ও রাধে গো, চোখের কোণে প্রেমের হাসি, মুখে তোমার মুচকি হাসি, লজ্জা শরম নেই কি তোমার ডর? ও গো বিনোদিনী, দোকান খোলো দেখি, পসরা সাজাও দেখি, যে ঘাটে রাধিকা হবে পার, তার নাই সে ঘাটের মাঝি। ও গো দুয়ালিনী, ও গো দুয়ালিনী, ও গো দুয়ালিনী, ও গো দুয়ালিনী। সবাইকে ধন্যবাদ।
অসীম দাদাকে। এবার আমরা কবিতার প্রেমে পড়ব। মঞ্চে আসবে কবিতা নিয়ে আমাদের পাইকগাছা পৌরসভা সাংস্কৃতিক জোটের সহকারী সমন্বয়কারী রোজবার্ড কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষক অনিতা রানী মণ্ডল।
মহান একুশে ফেব্রুয়ারির শহীদ দিবসের আমি প্রথমেই সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এবং আমাদের এই পাইকগাছা পৌরসভার একুশে বইমেলার আয়োজিত এই তেরো তেরো দিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজক এবং এই একুশে বইমেলার এই প্রোগ্রামকে সফল করার জন্য এখানে যারা সর্বোপরি সহযোগিতা, আন্তরিকতা সব কিছুর জন্যেই সদা জাগ্রত ছিলেন, আমি তাদের তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। এবং এই দশ ইউনিয়ন ব্যাপী প্রধান সমন্বয়ক এই দশ ইউনিয়ন উপজেলা সাংস্কৃতিক জোটের নিউটন কুমার রায়, এ আমার ছোট ভাই, কিন্তু আসলেই আমি আজকেই প্রথম এখানে আসছি, আমি বিগত আসলে আসতে পারি নাই, কিন্তু আমি প্রত্যেকটা প্রোগ্রাম আমি ফেসবুকে দেখছি, কিন্তু আমি আসলে ধারণা করছিলাম আমি দশটা ইউনিয়নে যে এত জাগ্রতভাবে, এত আগ্রহী, এত ছোট ছোট শিল্পী এবং এত সুন্দরভাবে তারা এই পাইকগাছা পৌরসভার এই যে একুশে বইমেলার যে অনুষ্ঠানটাকে এত সুন্দরভাবে স্বাবলম্বী করে তুলেছে, সত্যিই তাদেরকে ধন্যবাদ জানাই। আমি ছোট করতে চাই না, আমি অনেক অনেক ভালোবাসা তাদের উপরে। আর সকলকেই এই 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 স্থানের এই বইমেলাটা পরিচালনার সকল আয়োজকদেরকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে। উপস্থিত আমার সকল সুধীবৃন্দ এবং আমার ছোট ছোট ভাই ও বোনেরা, সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি আমি কোনো শিল্পী না, আমি কোনো আবৃত্তিকারও না, কিন্তু এখানে আসার পরে মনে হচ্ছে যে একটু স্টেজে উঠে একটা আবৃত্তি করি, সেইভাবে একটা আবৃত্তি আমি করছি। নির্মলেন্দু গুণের ক্ষেত মজুরের কাব্য।
মুগুর উঠছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা, আকাশে মেঘের সাথে সূর্যের জমেছে মধুর খেলা। ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, কখন শুকনো মাটির তৃষ্ণা শিশির খেয়েছে চেটে। অতটা খেয়াল রাখেনি কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্পিত হলো লাজে। ফিরিয়া দেখিল বধূটি তাহার পিছনে আলের পরে বসে আছে যেন ফুটে আছে ফুল গোপনে চুপটি করে। সামনে মাটির লাল শান কেটে জরির আঁচলে বাঁধা, আজ নিশ্চয়ই মরিচে রসুনে বেনুন হয়েছে রাধা। হাসিয়া কৃষক মরাল বাঁশির মুগুর ফেলিয়া দিয়া, কামুক আখির নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া। বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ, বধূর ভিতর কৃষক তখন পাইল মনের খোঁজ। মেঘ দিল ছায়া বনসঙ্গমে পড়িল বধূর আশা, মনে যাই থাক মুখে সে বলিল মর্গে বর্গা চাষা। শব্দটি তার বক্ষে বিঁধিল ঠিক বর্ষার মতো, এই জমিটুকু আমার হইলে কার কি বা ক্ষতি হতো। কাতর কণ্ঠে বধূটি শুধালো, আচ্ছা ফুলির বাপ, আমাগো একটু জমি নইব না? জমিন চাউন কি পাপ? খোদার জমিন ধনির দখলে গেছে আইনের জোরে, আমাগো জমিন হইব যেদিন আইনের চাক্কা ঘোরে। অসহায় বধূ জানে না নিয়ম কানুন কাহারে বলে, স্বামীর কথায় আখি দুটি তার সূর্যের মতো জ্বলে। বলদে ঘোড়ায় ঘাড়ি গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী, আইনের চাক্কা আমার দেখাও, সে চাক্কা ঘোরামো আমি। কৃষক তাহার রুদ্রবধূর জড়ায় চরণ দুটি, পাত নয় যেন অন্ধের হাতে লঙরখানার রুটি। যতটা আঘাত সহে মৃত্তিকা উর্বর হয় ঘায়ে, ততটা আঘাত সইল না তার বধূর কোমল পায়ে। পা দুটি সরিয়ে বধূটি কইল, আরে করো কি করো কি ছাড়ো, মানুষে দেখলে জমি তো দিবে না, দিবে আরো দুর্নাম আরো।
পরম সোহাগে কৃষক তখন বধূর অধর চুমি হাসিয়া কহিল, ভূমিহীন কই আমার জমিন তুমি। আকাশে তখন সূর্যের সাথে মেঘেরা করিছে খেলা, মুগুর উঠছে মুগুর নামছে ভাঙছে মাটির ঢেলা। মুগুর উঠছে মুগুর নামছে ভাঙছে মাটির ঢেলা। ধন্যবাদ।
অসাধারণ, ধন্যবাদ অনিতা দিদিকে। মঞ্চে আসবে ভূমিকা রায়, প্রস্তুত থাকবে হিতৈষী এবং রোজার যে যৌথ নৃত্য রয়েছে আলাদা আলাদা। এই ইলিয়াস কি বলি গেল আবার যৌথ। মঞ্চে আসবে ভূমিকা রায়, প্রস্তুত থাকবে হিতৈষী।
কি নাম তোমার? আজকে কি তুমি কি করবে? নাচ করবে? আজকের অনুষ্ঠানে এসে তোমাকে কেমন লাগছে? অনেক ভালো লাগছে। তোমার নাম কি? আজকের অনুষ্ঠানে পারফর্ম করতে তোমার কেমন লাগছে? অনেক ভালো লাগছে। তোমাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমার নাম ভূমিকা রায়। শুভ সবাই সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা। আমার নাম ভূমিকা রায়, আমি একটি দেশাত্মবোধক গান পরিবেশন করছি। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি হাসি ফল ফসলে হাসে চন্দ্র তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি হাসি ফল ফসলে হাসে চন্দ্র তারা। আয় রে তোরা ছোট্ট ছেলে, আয় রে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা, গাওরে
ধন্যবাদ। এবার মঞ্চে আসবে নৃত্য নিয়ে হিতৈষী। প্রস্তুত থাকবে মৃত্যুঞ্জয় সর্দার।
অন্য কেউ না আমি চাইতে দেব। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি।